হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই দেখো, আমরা আজকে বেরিয়েছি উড়িষ্যায় যাব বলে। তো ওখানে আমরা উড়িষ্যার বালেশ্বরে যাচ্ছি। বেরোনোর কথা ছিল 5:10, কিন্তু সেখানে হয়ে গেল প্রায় 1 ঘন্টা লেট, 6:10। তো চলো, এখন আমরা যদিও কলকাতার দিকেই রয়েছি, তো তোমাদের সাথে ওখানের ভিডিও শেয়ার করব, তো তোমরা কিন্তু দেখতে থেকো। আর নেটওয়ার্কের প্রবলেম আশা করছি ওখানে হবে, সেহেতু আমি সঙ্গে সঙ্গে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো যাই হোক, তোমরা তাও দেখতে থেকো। যদিও আমরা যাচ্ছি দুদিনের জন্য, দুদিনের ট্রিপ। আজকে বালেশ্বরে থাকবো, কালকে আবার সকাল সকাল বেরিয়ে পড়বো মন্দারমণিতে। তো এখানে এখন আমরা কোলাঘাটে পৌঁছে গেছি। তো সেখানে তখন নেমেছি একটু রেস্টুরেন্ট, এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে জলখাবার খাওয়া হবে। তো এখানে সবাই একসঙ্গে ছোলা ভাটুরে খেয়ে ফেলেছি। তো তোমরা দেখতে থেকো কিন্তু বন্ধুরা।